তো আমার চাওয়াটা আমার রবের চাওয়ার সাথে এক হতে হবে। আমার চাওয়াটা যখন আমার রবের চাওয়ার সাথে এক হবে, তখন আমার দুনিয়াও সুন্দর হবে, তখন আমার আখিরাতও সুন্দর হবে। তখন আমার কি হবে? আমার দুনিয়াও সুন্দর হবে, আমার আখিরাতও সুন্দর হবে। এখন রব আমার কাছে চেয়েছেন, বান্দা তুই বেশি বেশি দুনিয়াতে আমল কর, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তুই যখন রোজার সিজন আসে তখন রোজা রাখ, আর বেশি বেশি আমল কর। এটা রব আমার কাছে চেয়েছে। এখন আমি যদি আমলগুলো করি, তাহলে আমার দুনিয়াও সুন্দর হবে, আমার আখিরাতও সুন্দর হবে। তো এই জন্য আমি একটা আমলের কথা আমি আপনাদেরকে বলবো, যেটা পড়লে আমার দুনিয়াও সুন্দর হবে, আবার যেটা পড়লে আমার আখিরাতও সুন্দর হবে। আমলটা সবাই পারে কিন্তু করেন না। আমলটা কি? ইস্তিগফার। কি? ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যারা মাহফিলে আসছেন, প্রতিটা মানুষই কোনো না কোনো গুনাহ করে, প্রতিটা মানুষই কোনো না কোনো গুনাহ করে। এমনও যুবক আছে, এমনও মানুষ আছে যে সে গুনাহ করতে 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 তার অন্তর কালো বানিয়ে ফেলছে। যেমন ব্ল্যাকবোর্ডের মধ্যে যখন একটা লেখা লিখি, তখন এই লেখাটাকে মুছতে গেলে আমার কিসের প্রয়োজন হয়? ডাস্টারের প্রয়োজন হয়। কিসের প্রয়োজন হয়? ডাস্টারের প্রয়োজন হয় এই লেখাটাকে মুছতে গেলে। ঠিক তেমনি ভাবে বান্দা, তুমি যখন গুনাহ করতে করতে অস্থির হয়ে যাও, তখন তোমার এই গুনাহটা এই অন্তরে কালো হয়ে যায়। এই কালোটাকে মোছার জন্য আমার ইস্তিগফারের প্রয়োজন। কিসের প্রয়োজন? ইস্তিগফারের প্রয়োজন। সবাই আমলটা পারেন কিন্তু করেন না, প্রতিটা মানুষ এই আমলটা পারেন। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছেন,
فقال الله تعالى واستغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا। ও বান্দা, তুমি যদি ইস্তিগফার পড়ো, তুমি যদি তওবা করো, তাহলে আমি তোমার জীবনকে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে সাজিয়ে দিব রে বান্দা। বান্দা বলে, রে আল্লাহ, আমি যদি ইস্তিগফার পড়ি আপনি আমাকে কি দিবেন রে মালিক? আমি যদি আপনার কাছে মাফ চাওয়ার হক আদায় করি আপনি আমাকে কি দিবেন রে মালিক? আল্লাহ বলে, ও বান্দা, ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। ও বান্দা, তুমি যদি ইস্তিগফার পড়ো, তুমি যদি তওবা করো, আমি তোমার জীবনকে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে সাজিয়ে দিব রে বান্দা। বান্দা এবার আফসোস করতে থাকে, রে আল্লাহ, জৈবন থেকে 30টা বছর হারিয়ে ফেলছি রে আল্লাহ, এখন খালি আফসোস, জীবনের প্রতিটা দিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম, তাহলে আমার আমল নামায় কতগুলো আমল জমা হইত। জীবনের প্রতিটা দিন যদি একবার করে আলহামদুলিল্লাহ পড়তাম, তাহলে আমার আমল নামায় কতগুলো আমল জমা হইত। জীবনের প্রতিটা দিন যদি একবার করে আল্লাহু আকবার পড়তাম, তাহলে আমার আমল নামায় কতগুলো আমল জমা হইত। রব ডাক দিয়ে বলে, ও বান্দা, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। তুমি যদি বেশি বেশি ইস্তিগফার পড়ো, আমি তোমাকে ওই জাহান্নামের আগুন দ্বারা আমি তোমাকে ধ্বংস করব না রে বান্দা। ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। আমার কবর যে জায়গায়, আপনার কবর যে জায়গায়, আমাদের কবরগুলা প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকে, ও বন্ধু, ও বন্ধু, আনা বাইতুদ দুদ, ও বন্ধু, আমি তো এক পোকামাকড়ের ঘর, আমি তো এক সাপ বিচ্ছুর ঘর। আমার এই ঘরে প্রতিদিন 60 থেকে 70 বছরের বিদ্যাটাও চলে আসে। আমার এই ঘরে প্রতিদিন কোলের বাচ্চাটাও চলে আসে। আমার এই ঘরে প্রতিদিন 16 থেকে 20 বছরের টাটকা যুবকও চলে আসে রে বান্দা। আমার এই ঘরে আসার জন্য কোনো বয়স লাগে না। ও বন্ধু, দুনিয়ার সামান্য সূর্যের তাপ তোমার আমার সহ্য হয় না, ওই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবা? প্রতিদিন আমার কবর যে জায়গায়, আপনার কবর যে জায়গায়, আমাদের কবরগুলা প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকে, আনা বাইতুল ওয়াহিদ, আমি একাকী ঘর। ও বন্ধু, আমার এই ঘরে তুমি তোমার মাকেও পাইবা না, আমার এই ঘরে তুমি তোমার বাবাকেও পাইবা না, আমার এই ঘরে তুমি তোমার ভাইকেও পাইবা না, আমার এই ঘরে তুমি তোমার বোনকেও পাইবা না, আমার এই ঘরে তুমি তোমার সবথেকে প্রিয়তমা স্ত্রীকেও পাইবা না রে বন্ধু। আমাদের কবরগুলা প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকা না বাইতুল ওয়াহিদ, আমি তো একাকী ঘর, আমার এই ঘরে তুমি তোমার কাউকেও পাইবা না। ও বন্ধু, একাকিত্বের যন্ত্রণা কত মারাত্মক, কত ভয়াবহ, তুমি তো কল্পনাও করতে পারো না। কিছুদিন আগে ঢাকার মধ্যে এক ভাই অনেক কোটিপতি, অনেক শিল্পপতি, ওই লোকের মা এই দুনিয়াতে নাই, ওই লোকের বাবা ওই দুনিয়াতে নাই, ওই লোকের স্বামী, ওই লোকের স্ত্রী, ওই লোকের সন্তান সব ওই ইউরোপ কান্ট্রিতে থাকে। অথচ এই শিল্পপতির ঘরের মধ্যে লাখ লাখ কোটি কোটি টাকার পানি সার ওই শিল্পপতির ঘরের মধ্যে আছে। কিন্তু ওই শিল্পপতি একাকিত্বের যন্ত্রণায় মাথার মধ্যে পিস্তল ঠেকিয়া এই দুনিয়ার মায়া সাইরা চলে গেছে রে ভাই। তাই বলি, ওই কবর প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকে, আনা বাইতুল ওয়াহিদ, আমি তো একাকী ঘর, আমার এই ঘরে তুমি তোমার মাকেও পাইবা না, আমার এই ঘরে তুমি তোমার বাবাকেও পাইবা না, আমার এই ঘরে তুমি তোমার ভাইকেও, বোনকে, স্ত্রীকে, সন্তানাদি কাউকেও পাইবা না রে ভাই। আমার কবর যে জায়গায়, আপনার কবর যে জায়গায়, আমাদের কবরগুলা প্রতিদিন আমাদেরকে ডাকতে থাকে, আনা বাইতুল গুরাবা, আমি তো অপরিচিত ঘর, আমার এই ঘরে তুমি তোমার ডান দিকে তাকাইলো দেখবা মাটি, আমার এই ঘরে তুমি তোমার বাম দিকে তাকাইলো দেখবা মাটি, আমার এই ঘরে তুমি তোমার উপরের দিকে তাকাইলো দেখবা মাটি, আমার এই ঘরে তুমি তোমার নিচের দিকে তাকাইলো দেখবা মাটি। দুনিয়ার কোন এক ঘরের মধ্যে যখন আমি আর আপনি প্রবেশ করি রে ভাই, তখন আমি ওই ঘরের মধ্যে ঢুকতে পারলে আমি চিনতে পারি এটা সামনের রুম, এটা পিছনের রুম, এটা কিসিং রুম, এটা বাথরুম। কিন্তু ওই কবর কোন চিনার ঘর নয়। ওই কবরের ডানে তাকাইলো দেখবা মাটি, ওই কবরের বামে তাকাইলো দেখবা মাটি, ওই কবরের উপরের দিকে তাকাইলো দেখবা মাটি, চারদিকে মাটি আর মাটি।
ওই কবর তুমি চিনতে পারবা না রে ভাই। একজন নাফরমান, একজন গুনাহগার যখন মারা যায়, তখন এই নাফরমান এমন জোরে চিৎকার দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা, এই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার কোন মানুষ আর জিন শুনত, তাহলে জীবনে ওই লাশের খাটকে ওই কান্দে নিত না। ওই লাশগুলা বারবার আমাদেরকে বলতে থাকে, ও ভাই, আমাকে ওই কবরের মধ্যে নিয়ে যেও না, আমাকে ওই কবরের মধ্যে নিও না রে ভাই। ওই লাশের চিৎকার দুনিয়ার যত পশু পাখি আছে, মানুষ আর জিন ব্যতীত যত প্রাণী আছে, সকল প্রাণী ওই চিৎকারের আওয়াজ শুনতে পায়। ওই চিৎকারের আওয়াজ যদি তুমি আর আমি শুনতে পাইতাম, তাহলে জীবনে আর কোন লাশের খাট আমরা কান্দে নিতাম না। সকল লাশগুলা কুকুর আর বিড়াল খাইতো, কোন লাশ আমরা কান্দে নিতাম না রে ভাই। ওই গুনাহগার, ওই নাফরমান খালি চিৎকার দিতে থাকে। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন ওই কবরের সামনে দাঁড়াইতেন, ফাবাকা, তিনি এমন কাদা কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতিহি, তার দাড়িটা পর্যন্ত ভিজে যাইত। সাহাবীরা জিজ্ঞাসা করে, ও ওসমান, আপনার জন্য তো জান্নাত নির্ধারিত, তারপরেও কেন এত কাদা কাঁদেন রে ওসমান? ওসমান ডাক দিয়ে বলে, ও সাহাবী, আল কবরু আউয়ালু মিন মানাজিলিল আখিরা, এই কবর তো সকল মঞ্জিল থেকে প্রথম মঞ্জিল। এই কবরে যে আটকাইয়া যাবে সে কবরের প্রতিটা স্থানে আটকাইয়া যাবে, এই কবরে যে পার পেয়ে যাবে সেই প্রতিটা স্থানে পার পেয়ে যাবে। সাহাবী যাদের জন্য জান্নাত নির্ধারিত রে ভাই, তারাও এমন কাদা কাঁদতেন ওই কবরের সামনে দাঁড়াইলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কত শক্তিশালী ছিলেন, তিনি পর্যন্ত মারা যাওয়ার আগ মুহূর্তে যখন এক নাফরমান বেঈমান এক ইহুদি তাকে ওই গলার মধ্যে ছুরি দ্বারা আঘাত করলো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা মরার 3 দিন আগ মুহূর্তে তাকে যেই খানাই খাওয়াইতো প্রতিটা খানা ওই গলা দিয়ে পড়ে যাইতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বিছানার মধ্যে শুয়ে থাকলেন, সকল সাহাবীরা তার পাশে বসে কান্না করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান আব্দুল্লাহকে বলে, ও আব্দুল্লাহ, আমাকে বিছানার মধ্যে আর শুয়ে রাখিস না, আমার গালটা ওই মাটির মধ্যে লাগিয়া দে রে আব্দুল্লাহ, আমার এই বিছানা থেকে নামাইয়া দে, আমি আর এই খাটের মধ্যে শুয়ে থাকতে পারবো না। কেননা আমার রব যদি মৃত্যুর পরে আমাকে বলে, ও ওমর, তুই মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার সাথে অহংকার করছ, তুই মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার সাথে অহংকার কইরা ওই খাটের মধ্যে শুয়ে রইছ, তুই এটা কিভাবে করতে পারলি? উমর ওই আল্লাহর এই কথার ভয়ে তাকে সাথে সাথে ওই খাট থেকে নামিয়া দেওয়া হইল। ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, হাসরের ময়দানে নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। মুসা কালিমুল্লাহ কাঁদবেন আর বলবেন, ওরে আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, রে আল্লাহ আমারে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, রে আল্লাহ আমারে বাঁচাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী মুহাম্মদ, আপনি তো দু জাহানের নবী, আপনি তো মায়ার নবী, আপনি তখন কি করবেন? নবী মুহাম্মদ ডাক দিয়ে বলেন, ও আয়েশা, আমি তখন মাকামে মাহমুদে আমার রবের পায়ের নিচে সিজদা পড়িয়া কাঁদবো আর বলবো, ও আল্লাহ, আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতদেরকে বাঁচাও। আমার মায়ার নবী তখন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবে। আয়েশা ডাক দিয়া বলেন, ও নবী মুহাম্মদ, তখন আপনার রব আপনার সাথে কি রূপ আচরণ করবে? মায়ার নবী ডাক দিয়ে বলেন, ও আয়েশা, তখন আমার রব আমাকে বলবে, ও নবী মুহাম্মদ, আপনি আর কাঁদবেন না, কারণ আমি আপনার কাঁদা সহ্য করতে পারি না রে নবী মুহাম্মদ। ঈসা নবীও আমাকে ভালোবাসে, মুসা নবীও আমাকে ভালোবাসে, ইব্রাহিম নবীও আমাকে ভালোবাসে, কিন্তু আমি স্বয়ং রব নবী মুহাম্মদকে ভালোবাসি। ও নবী মুহাম্মদ, আপনি আর কাঁদবেন না, আপনার কাঁদা আমার সহ্য হয় না। আপনি সেজদা উঠিয়া আপনার উম্মতদেরকে বাছাই কইরা কইরা জান্নাতের মধ্যে নিয়ে যান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী মুহাম্মদ, এত লাখ লাখ কোটি কোটি উম্মতের মাঝে আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? নবী মুহাম্মদ ডাক দিয়ে বলে, ও আয়েশা, আমার উম্মতের মাঝে যারা পাঁচ ওয়াক্ত নামাজ কইরা, পাঁচ ওয়াক্ত নামাজের সময় যারা উযু করত, ওই হাসরের ময়দানে তখন তাদের ওই উযুর অঙ্গগুলো নূরের আলোর মতো ঝলমল ঝলমল করতে থাকবে। আমি ওই নূরের আলো দেখিয়া দেখিয়া আমার উম্মতদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। নবী মুহাম্মদ জান্নাতে নিয়ে যাওয়ার আগে আমাদের প্রতিটা মানুষকে হাউজে কাউসারের পানি পান করাইব। হাউজে কাউসারের পানি পান করানোর সময় হঠাৎ দেখবো ফেরেশতারা পর্দা ফালাইয়া দিয়েছে। নবী মুহাম্মদ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, আমার উম্মত তো এখনো বাকি আছে, পর্দাটা কেন ফালাইলা? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও নবী মুহাম্মদ, এরা আপনার উম্মত না, আপনিও এদের নবী না। নবী মুহাম্মদ বলবে, কেন কেন রে ফেরেশতা, এই কথা কেন বললাম? ফেরেশতারা বলবে, ও নবী মুহাম্মদ, আপনি মারা যাওয়ার পরে এরা আপনার বিরুদ্ধে আচরণ করেছিল, আপনি মারা যাওয়ার পরে এরা আপনার দাড়িটা পর্যন্ত রাখে নাই, যারা দাড়ি রেখেছিল এদের বিরুদ্ধে আচরণ করেছে, এরা আপনি মারা যাওয়ার পরে নামাজও পড়ে নাই, যারা নামাজ পড়েছিল এদের বিরুদ্ধে আচরণ করেছে। ও আমার যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, ও আমার শিশু বাচ্চারা, যদি এই কথা সেই দিন আমার রব তোমার আমার ভাগ্যে চলে আসে এই কথাগুলা, তখন আমাদের হালত কেমন হবে? আমার রব বলবে এদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে দে। আমার রব বলবে এদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে দে। ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। ওই কবরটা 99টা সাপের গর্ত হয়ে যাবে। একটা সাপ এত বড়, এত বিষাক্ত, যদি দুনিয়ার কোনো এক কোণে থেকে যদি সামান্য নিঃশ্বাস ফেলাইতো, এই নিঃশ্বাসের কারণে দুনিয়ার যত গাছপালা আছে, তরু তরুলতা আছে, সকল গাছপালা তরু তরুলতা জ্বলিয়া জ্বলিয়া ছারখার হয়ে যাইত রে ভাই। ওই জাহান্নামের সাপ এত ভয়ঙ্কর। একবার জিব্রাইল নবী মুহাম্মদের কাছে আইসা পড়ে, নবী মুহাম্মদ জিব্রাইলের চেহারার দিকে তাকাইয়া দেখে জিব্রাইল কান্না করতেছে। নবী মুহাম্মদ ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, তুমি কেন এত কান্দ, তুমি কেন কাঁদতেছ? জিব্রাইল বলে, ও নবী মুহাম্মদ, আমি ভয়ে আপনার কাছে চলে আসছি। নবী মুহাম্মদ ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, কিসের এত ভয়, কি ভয়ে তুমি আমার কাছে চলে আসছ? জিব্রাইল বলে, আল্লাহ ওই জাহান্নামকে উত্তপ্ত হতে বলেছে। নবী মুহাম্মদ বলে, ও জিব্রাইল, আমাকে একটু জাহান্নামের বয়ান শোনাও, আমার একটু জাহান্নামের বয়ান শোনাও। জিব্রাইল নবী মুহাম্মদকে ডাক দিয়ে বলে, ও নবী মুহাম্মদ, ও নবী মুহাম্মদ, ওই জাহান্নামকে যদি সামান্য একটু ছিদ্র করা হইতো, ওই ছিদ্র দিয়া যদি দুনিয়ার কোনো মানুষ দেখতে পাইতো, তাহলে দুর্গন্ধের কারণে মানুষ কলিজা ফাটিয়া মারা যাইত, কলিজা ফাটিয়া মারা যাইত ওই দুর্গন্ধের কারণে। জাহান্নামের মধ্যে যে সমস্ত ফেরেশতারা শাস্তি দিবে, ওই ফেরেশতাদেরকে যদি দুনিয়ার কোনো মানুষ দেখতে পাইতো, ওই মানুষগুলা ওই ফেরেশতাদেরকে দেখার কারণে কলিজা ফাটিয়া মারা যাইত।
জাহান্নামের মধ্যে যেই শিকল দ্বারা তোমাকে আর আমাকে বাঁধা হইবে, ওই শিকলটা যদি দুনিয়ার সবচেয়ে বড় পাহাড় এভারেস্ট পাহাড়ের উপরে ফেলা হইতো, ওই এভারেস্ট পাহাড়টা পর্যন্ত সাতবক জমিনের নিচে পর্যন্ত ঢুকিয়া যাইত। নবী মুহাম্মদ ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, আমাকে আর জাহান্নামের বয়ান শুনিও না। আমি মনে হয় আমি নবী মুহাম্মদ কলিজা ফাটিয়া মারা যাইব। এবার জিব্রাইল কান্দে, নবী মুহাম্মদ কান্দে।